লোকেরা পিটিয়ে হাত ভেঙে দিয়েছে গত তিন মে, যেদিন বিশ্ব মুক্ত গণমাধ্যম ছিল। একই দিনে বরগুনার পাথরঘাটায় ছয়জন সাংবাদিকের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা হয়েছে। আর আমাদের সরকার দাবি করছেন বাংলাদেশি গণমাধ্যম উন্মুক্ত। বাংলাদেশের জনপ্রিয় গণমাধ্যমগুলোকে বন্ধ করে দেয়া হয়েছে। আমার দেশ, Diganta television, Islami television, C S B, channel one সহ এক রাতে তিরিশটি অনলাইন পোর্টাল বন্ধ করে দিয়েছিলেন এই সরকার। তারা দাবি করেন গণমাধ্যম নাকি উন্মুক্ত। আমরা সেই একটি দুর্বিষহ অবস্থায় আমাদের আজকের এই বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালন করছি। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই সত্য কথাগুলো যেহেতু আমরা গণমাধ্যমে বলতে পারছি না, আমরা কোনো রুমের মধ্যে, কোনো সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলো বলে আমাদের জনগণকে আমরা সচেতন করবার চেষ্টা করছি, সত্যকে তুলে ধরবার চেষ্টা করছি। আসল সত্যটা কি আর সরকার কি দাবি করছে। সুতরাং এই দায় আজকে আমাদের যে দায়বোধ রয়েছে সেখান থেকে আমরা বলতে চাই যে আন্তর্জাতিক বিশ্ব বিভিন্ন সংগঠন রিপোর্টার্স উইদাউট রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের যে রিপোর্ট, সেই রিপোর্টের আলোকে আমরা যেই দাবি করতে চাই যে এদেশে গণমাধ্যম শৃঙ্খলিত, এদেশে গণতন্ত্র নাই, এদেশে বাক স্বাধীনতা নাই, গণমাধ্যমের স্বাধীনতা নাই। সেই মুহূর্তে সরকার যে দাবি করছে এটি মিথ্যা দাবি। সুতরাং এই মিথ্যা দাবি তাদেরকে প্রত্যাহার করতে হবে। আজকে আমাদের মঞ্চে রয়েছেন রুহুল আমিন গাজী, যিনি উনিশ মাস কারাবরণ করেছেন বিনা অপরাধে। কি কারণে তাকে বন্দী করা হয়েছে, কারারুদ্ধ করা হয়েছে, তার কোনো ব্যাখ্যাই সরকার দেয়নি। এদেশের একজন সাংবাদিক, সিনিয়র নাগরিক এবং সিনিয়র সাংবাদিককে যদি এভাবে বিনা বিচারে কারারুদ্ধ করে রাখা যায়, এদেশের এর আগে বক্তা বলেছেন, শুনেছেন যে আমাদের দেশে সাড়ে চারশোর মতো গণমাধ্যম কর্মীর বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা, তারা বিভিন্নভাবে কারাবরণ করেছেন। এই তথ্যগুলো এসছে, এই সত্যগুলো আজকে আমরা বলছি আর সরকার উল্টাটি বলছে। সুতরাং আমাদের এই সত্য উপলব্ধি করে আজকে আমাদের করণীয় ঠিক করতে হবে। আমরা যে আন্দোলনের সূচনা করেছি, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য, মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠার জন্য, সেই আন্দোলন আমাদেরকে অব্যাহত রাখতে হবে। সেই আন্দোলনকে আরো শানিত, আরো বেগবান করতে হবে। এই আন্দোলনকে আরো বেগবান করতে হলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। আমরা যখনই আমাদের পক্ষ থেকে কোনো ডাক আপনাদেরকে দেই, আপনারা নির্দিষ্ট নির্দিষ্ট সময় হাজির হবেন, আমরা যাতে আমাদের কথাগুলো বলতে পারি, আমাদের কথাগুলোকে দেশের মানুষের কাছে, আন্তর্জাতিক বিশ্বে পৌঁছে দিতে পারি যে আমরা কথা বলতে পারছি না, এই শব্দটুকু, এই আওয়াজটুকু যাতে আমরা তুলতে পারি, সেই আওয়াজটা পৌঁছে দিতে পারি। তাহলে যদি কোনোদিন আমাদের এই সুদিন ফিরে আসে, আমরা মনে করি বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসলে মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠিত হবে। গণতন্ত্র ফিরে আসার আগে গণমাধ্যমের স্বাধীনতা ফিরে আসবে না। সুতরাং গণমাধ্যমের স্বাধীনতার জন্য একটি মুক্ত গণতান্ত্রিক পরিবেশ দরকার, আর মুক্ত গণতান্ত্রিক পরিবেশের জন্য একটি শক্তিশালী আন্দোলন দরকার এদেশের সাধারণ মানুষকে নিয়ে। সেই আন্দোলনের সাথে সাধারণ মানুষের সাথে আপনাদেরও শরিক থাকতে হবে, আমাদেরও শরিক থাকতে হবে। আমরা সবাই সেই আন্দোলনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে চাই এবং আপনারাও সেই আন্দোলনে শরিক থাকতে।